একটি বস্তায় এক বছরে 5 থেকে 6 কেজি ওজনের ওল কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পেতে পারেন। তো এক্ষেত্রে কয়েকটি বিষয়ের প্রতি যদি আপনি লক্ষ্য করে যদি আপনি চাষাবাদ করেন, অবশ্যই আমি বলছি যে 5 থেকে 6 কেজি ওজনের ওল একটা বস্তার ফলন আপনি অবশ্যই পাবেন। প্রথম বিষয় আসে উপযুক্ত সময় আপনাকে চাষ করতে হবে। উপযুক্ত সময় বলতে বাংলা মাসের বৈশাখ জ্যৈষ্ঠ, সরি চৈত্র বৈশাখ মাস এবং ইংরেজি মাসের এপ্রিল মে মাস উপযুক্ত সময় ওল চাষের জন্য। দ্বিতীয় বিষয় হচ্ছে বস্তা নির্বাচন। বস্তাটি অবশ্যই শক্ত, মজবুত এবং টেকসই বস্তা দিতে হবে। আমি এখানে 2 বছরের জন্য ওল চাষ করব এমন বস্তা কিন্তু বন্ধুরা আমি নির্বাচন করলাম। 3 নম্বর বিষয় আসে বস্তার ভিতরের সার মাটির মিশ্রণ তৈরি। এক্ষেত্রে 95% দিবেন জৈব সার, 5% দিবেন রাসায়নিক সার। 95% জৈব সারের মধ্যে হতে পারে ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট, তা না হলে বাড়ির গোবর সার, ছাই, কাঠের গুঁড়া, ধানের ভুসি, কচুরিপানা, এই জৈব সারগুলো আপনি অবশ্যই দিতে পারেন। তবে খেয়াল রাখবেন এই জৈব সারে যেন কোনো গন্ধ না থাকে, গ্যাস না থাকে। 5% রাসায়নিক সারের মধ্যে টিএসপি সার, পটাশ সার, যদি পারেন সরিষার খোল সামান্য মাত্রায় দিয়ে ফুরাডান, দানাদার জাতীয় যে কীটনাশক আছে ফুরাডানটা আপনারা বস্তা প্রতি 5 গ্রাম করে দিলেই হবে বন্ধুরা। বন্ধুরা বীজটা অবশ্যই ছত্রাকনাশকের পানি দিয়ে আপনারা শোধন করে নেবেন। শোধন বীজ নির্বাচন, বীজটা অবশ্যই আপনার হাইব্রিড হতে হবে। বীজ রোপণ ঠিক বস্তার মাঝখান বরাবর আপনার একটু গর্ত করে বীজটা মাঝ বরাবর রেখে আপনারা দিবেন হচ্ছে গোবর এবং ছাই। এখানে থাকবে না কোনো মাটি। গোবর এবং ছাই সারটা দিয়ে আপনি বীজটা সুন্দর করে রোপণ করে দিবেন। বীজ রোপণের পর বন্ধুরা ভালোভাবে আপনারা সেচ দিয়ে দিবেন। ভালোভাবে আপনারা সুন্দর করে বস্তার মাটিটা খুব উপরের অংশে সুন্দর করে আপনারা সেচটা দিয়ে দিলেই আপনার কিন্তু বস্তায় ওল চাষের প্রাথমিক যে চাষাবাদ পদ্ধতি এটা কিন্তু আপনার সম্পূর্ণ হলো। এবার পরবর্তী আসে পরিচর্যা, সেটা অতি সামান্য। যখন করব তখন অবশ্যই আর একটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। এভাবে যদি আপনি চাষ করেন বন্ধুরা, 5 থেকে 6 মাস পর আপনি কিন্তু 5 থেকে 6 কেজি ওজনের ওল আপনি অবশ্যই পেতে পারেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং পাশে থাকা বেল বাটনে চাপ দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।